আসসালামু আলাইকুম। ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাবার জন্য সকাল থেকে রেডি হয়েছিলাম। প্রস্তুতি নিয়ে ঠিক ৩টার দিকে বাসা থেকে বের হই, আর ঠিক ৪টার মধ্যেই কুড়িল ফ্লাইওভারে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়ে নোভা এবং বড় মেয়ে সামারা সহ সকলে আমার পুরা ফ্যামিলি আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য যাওয়ার জন্য কুড়িল ফ্লাইওভারে উপরে আসি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। শুক্রবার ছিল, তাই রাস্তাটা একটু ফাঁকা ছিল। ফাঁকা থাকার কারণেও তারপরে সুন্দরভাবে বাণিজ্য মেলা যাওয়ার রাস্তা পর্যন্ত ভালোই ছিল, কিন্তু বাণিজ্য মেলায় যাওয়ার পরে ঘটে গেল বিশাল কাহিনী। রাস্তা চারদিক দিয়ে ছিল মোটামুটি ফাঁকা। এটা বাণিজ্য মেলায় চলে আসি। বাণিজ্য মেলায় এসে দেখি যে শুধু লোকে অরণ্য, লোক আর লোক। টিকিট কাটতে যে বিভ্রান্তি হয়েছে, টিকিট কাটার জন্য লড়াইয়ে সেই যুদ্ধে অবতীর্ণ হয়ে সর্বশেষ টিকিট কেটে আমরা ঢুকে পড়ি। গেটের মধ্যে এক জনক মহিলার সাথে বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। তারই মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে সন্ধ্যার মধ্যে মাগরিবের পরপরই আমরা সেই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে যাই এবং বাণিজ্য মেলায় বিভিন্ন স্টল ঘুরে দেখি, আনন্দ উপভোগ করি।
আমি নিরাপদ সড়কের জন্য।
সেই সাথে সকলে এত ভিড়, এত লোক অরণ্য বাণিজ্য মেলায়। আসলে আগে আগারগাঁও ছিল, সেইখানে এই বাণিজ্য মেলা ছিল। এখনকার বাণিজ্য মেলা অনেকটাই ডিফারেন্স। অনেক দূরে নিয়ে যাওয়ার পরেও সেখানে দেখা যাচ্ছে লোকের অরণ্য, আপনারা দেখতে পাচ্ছেন।